বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের কিংবদন্তি শিল্পী নগর বাউল জেমস ফের বিয়ে করেছেন। এবার তার স্ত্রী আমেরিকা প্রবাসী নৃত্যশিল্পী নামিয়া আমিন, বর্তমানে যিনি নামিয়া আনাম নামে পরিচিত। এই দম্পতির ঘরে ইতিমধ্যেই এসেছে নতুন সদস্য। দুই হাজার পঁচিশ সালের আট জুন নিউ ইয়র্কের একটি হাসপাতালে জন্ম নিয়েছে তাদের প্রথম ছেলে সন্তান জিবরান আনাম। জেমস ও নামিয়ার পরিচয় দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে একটি মিউজিক ট্যুরের সময়। সেখান থেকেই গড়ে ওঠে ঘনিষ্ঠতা, যা পরিণয়ের রূপ নেয় দুই হাজার চব্বিশ সালের বারোই জুন। বিয়ের পর থেকে তারা ঢাকার বনানীতে বসবাস করছেন। নামিয়া আমেরিকায় বেড়ে ওঠা একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী। তার বাবা মা নিউ ইয়র্কে স্থায়ীভাবে বসবাস করেন। এর আগে জেমসের প্রথম স্ত্রী ছিলেন চিত্রনায়িকা রথি, যার ঘরে রয়েছে দুই সন্তান দানিশ ও জান্নাত। দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে জেমসের বিচ্ছেদ হয় দুই হাজার চোদ্দ সালে। জেমস জানিয়েছেন তিনি ভালো আছেন এবং জীবনের এই নতুন অধ্যায়ে গান চালিয়ে যেতে চান। ভক্তদের কাছে দোয়া চেয়ে তিনি বলেন, যতদিন বাঁচি যেন গান গেয়ে যেতে পারি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।